নমস্কার বন্ধুরা, the real প্যান্ট্রিতে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা ইউনিক কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকের রেসিপি হলো মটর পনির। রেসিপির নাম শুনে আপনারা ভাবছেন তো এ আবার কি ইউনিক রেসিপি, কিন্তু এই রেসিপিটা আমরা যে উপকরণ দিয়ে বানাবো তার মধ্যে একটা বড় উপকরণই মিসিং আছে, সেটা হচ্ছে অয়েল। এই রেসিপিটা সম্পূর্ণ পরিমাণে জিরো অয়েল, মানে এখানে কোনো রকমের বাটার, ঘি বা ক্রিম ইউজ করা হয়নি। এবার চলে আসি রেসিপিতে। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটে লাল মিডিয়াম সাইজের টমেটো আর কুড়ি গ্রামের মতন কাজু আমি এখানে ইউজ করেছি। এগুলো আমরা বয়েল করে মিক্সার গ্রাইন্ডারে একদম মিহি করে গ্রাইন্ড করে নেব। এখানে মেন উপকরণটি হলো টমেটো। টমেটোটা আপনারা দেশি এবং লাল দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এবার ফ্রাই প্যানে আমরা দারচিনি, এলাচ, লবঙ্গ হালকা রোস্ট করে নিয়ে গ্রাইন্ড করে রাখা পেস্টটা আমরা দিয়ে দেবো। গ্রেভিটা ফ্রাই প্যানে দিয়ে দেওয়ার পর আমরা সেভেন টু টেন মিনিট এটা ভালো করে কুক করে নেব। গ্রেভিটা কুক করার সময় ভালো করে চারিদিক দিয়ে নাড়তে হবে, নইলে গ্রেভিটা পুড়ে যেতে পারে। পেঁয়াজ ও টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমরা দিয়ে দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনের গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর মশলার গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমরা এটা ভালো করে কুক করে নেব। এরপরে আমরা দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ ও চিনি। এরপরে আমরা গ্রেভিটাকে এক মিনিটের মতন কুক করে নেব। গ্রেভিতে যখন থিকনেস চলে আসবে তখন আমরা দিয়ে দেবো হাফ কাপ গরম জল। এরপর জলটা ভালো করে গ্রেভির সাথে মিক্স করে নেওয়ার পর আমরা গ্রেভিতে দিয়ে দেবো মটর। এখানে আমরা মটর দুশো গ্রামের মতো নিয়েছিলাম। এরপরে আমরা দিয়ে দেবো পনির। পনির আমরা এখানে ছোট ছোট করে স্লাইস করে কেটে দিয়েছি। এখানে আমরা পনির নিয়েছি দুশো গ্রামের মতো। এখানে আমরা পনিরটা ছোট ছোট স্লাইস করে কেটে আমরা আধা ঘন্টা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমরা ভিডিওর প্রথমের দিকে দেখিয়েছি। নুন জলে পনিরটা ভিজিয়ে রাখলে পনিরে ভালো মতো নুন ঢুকে যায়। মটর ও পনির দেওয়ার পর ভালো করে কুক করে আমরা পাঁচ মিনিটের মতো এটা ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আমরা ঢাকনা তুলে গ্যাসের ওভেন বন্ধ করে আমরা এর ওপর দিয়ে দেবো রোস্ট করে রাখা কসুরি মেথি। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমাদের জিরো অয়েলের মটর পনির। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।